Alternative ways to decline something, অর্থাৎ কোনো কিছুকে না করতে হলে সেটার কিছু ব্যতিক্রম জিনিস আপনাদেরকে আজকে আমরা শিখাবো। যেমন don't say no, it's too rude, অর্থাৎ ডিরেক্টলি না বা নো বললে এটা খুবই কর্কশ শোনায়। এটার পরিবর্তে আপনি সিম্পলি অন্য কিছু বলতে পারেন যেটা রুড শোনাবে না কিন্তু আবার না মিন করবে। যেমন আপনি বলতে পারেন, ধরেন আপনার কোনো কিছু ভালো লাগছে না, আপনি না করবেন সেই ব্যক্তিকে, তাহলে আপনি সিম্পলি বলতে পারেন I am honoured you asked me, but simply I can not do this, but simply I can not do this. অর্থাৎ আমি খুবই সম্মানিত বোধ করছি যে আপনি আমাকে মনে করেছেন বা জিজ্ঞাসা করেছেন, বাট আমি সাধারণত বা খুব সিম্পলি এটা করতে পারবো না, আপনি এটা না করে দিলেন। এছাড়াও আপনি বলতে পারেন thanks for thinking of me, but I can not do this, বা I won't be able to do this. আপনি বলতে পারেন thanks for remembering me, but I won't be able to do this. দুইটার অর্থই বোঝাচ্ছে যে ধন্যবাদ আমাকে মনে করার জন্য, কিন্তু আমি এটা মনে হয় না করতে পারবো। আপনি এখানে না বলছেন। আপনি আরও বলতে পারেন please accept my apology, I won't be able to do so. Please accept my apology, I won't be able to do so. অর্থাৎ আমার ক্ষমা গ্রহণ করুন বা আমাকে দয়া করে ক্ষমা করুন, আমার মনে হয় না আমি এটি করতে পারবো, বাট আমি এটা করব না। So without saying directly no, you can use these alternatives to avoid, you know, arrogance or rudeness. Thank you.